শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দুই হাজার চব্বিশ ঢাকা জেলা দক্ষিণের উদ্যোগে ঢাকা জেলার উদ্যোগে আজকের এই মহাকর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি জনাব মাওলানা দেলোয়ার হোসেন, সংগ্রামী আমির, ঢাকা জেলা অন্যতম সদস্য, শুরা সদস্য মাওলানা দেলোয়ার হোসেন, আরো উপস্থিত থাকবেন জননেতা, মানুষ দরদি, সকলের হৃদয় স্পন্দন, বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব, বিশেষ অতিথি জেলার কর্মপরিষদ সদস্য, বিভিন্ন জায়গা থেকে আগত, বিভিন্ন থানা থেকে আগত সম্মানিত থানা আমিরগণ উপস্থিত রয়েছেন, আইন শৃঙ্খলা বাহিনী আরো উপস্থিত রয়েছেন, সম্মানিত সাংবাদিক বৃন্দ আরো উপস্থিত রয়েছেন। আমার সম্মুখে বৃহৎ সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল প্রাণপ্রিয় মুজাহিদ ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই কর্মী সম্মেলনের যারা উপস্থিত হয়েছেন এবং মেহমান বৃন্দকে স্বাগতিক থানা হিসাবে আমরা সকলকে অভিবাদন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এই কর্মী সম্মেলন শুরু থেকে শেষ পর্যন্ত আমরা সুন্দর এবং সুশৃঙ্খলভাবে সুন্দরতম উপায়ে সকলের সহযোগিতা কামনায় আমরা বিনীত নিবেদন করছি এই প্রোগ্রামকে প্রাণবন্ত করার জন্য। সম্মানিত উপস্থিতি, আজকের এই কর্মী সম্মেলন আমাদেরকে কথাই প্রমাণ করতে হবে, বিগত জালেম সরকার দীর্ঘ ষোলোটি বছর এই সংগঠনের উপর এবং এই সংগঠনের প্রাণপ্রিয় নেতাদের উপর অত্যন্ত জুলুম এবং নিষ্পেষণ চালিয়েছে। এই জুলুম নির্যাতন উপেক্ষা করে যারা আমরা ধৈর্য ধারণ করে এতদিন পর্যন্ত মাঠে ময়দানে কাজ করেছি, এখন একটি মোক্ষম সময় এসেছে তার জবাব দেওয়ার জন্য। সেটা হচ্ছে ব্যালটের মাধ্যমে, দাওয়াতি কাজের মাধ্যমে, ধৈর্য এবং সবরের মাধ্যমে, দান সৎকার মাধ্যমে তার জবাব আমরা দেব ইনশাআল্লাহ। আগামী দিন বাংলাদেশ হবে একটি কোরআনী সমাজ, সুন্নাহ ভিত্তিক একটি সমাজ, ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ। এই সমাজ কায়েম করতে আমাদের যা যা করণীয় আমরা তাই করবো ইনশাআল্লাহ। মানুষের ঘরে ঘরে, door to door, person to person আমরা দাওয়াতি কাজ করে সকলকে এই কোরআনী মিছিলে শামিল হওয়ার জন্য, এই সংগঠনের পতাকা তলে আশ্রয় নেওয়ার জন্য সকলকে আমরা দাওয়াত পৌঁছে দেব ইনশাআল্লাহ। রাজি আছি তো? ইনশাআল্লাহ। আগামী সমাজ কোরআনের সমাজ, আগামী সমাজ হবে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ। এই উদাত্ত আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত কথা আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।